কে আমার তো হিরোইন হয়ে কোনো লাভ নেই, কারণ আমি তো অভিনয় করতে চাই।
হুম।
অভিনয় করতে গেলে কি লাগবে? আমার নিজেকে লাগবে। আমি একজন অভিনেত্রী হতে চাই। আমি ওই র্যাট রেসে তো বিশ্বাসী নই। আমি অভিনয় করবো এবং দীর্ঘদিন ধরে অভিনয় করবো, যেহেতু এটি আমি প্রফেশন বেছেছি।
হুম।
আমি যদি চপ বেগুনির দোকান দিতাম তাহলে সেটাও ওই শিল্পের শৈল্পিক সত্তা দিয়ে দিতাম, কারণ সেখানেও অনেক মুন্সিয়ানার দরকার হয়, সহজে কেউ পারে না।
হুম।
সময়ে দেওয়ার মতো কিছু থাকে না। মানুষের একটাই চাহিদা থাকে, আমার কিছু সময় পাই। মনোজ হচ্ছে আমার আত্মসহায়ক, কিন্তু ও হচ্ছে আমার বাবা মা বন্ধু সব।
হ্যাঁ। আচ্ছা।
মানে ওর জন্যই আজকে এতটা পসিবল হয়েছে।
হুম, বেশ, চাও এসে গেছে। আড্ডা তো চা ছাড়া জমে না। টেলিভিশনের কথা বলছিলাম।
হুম,
আহ, কোজাগরী চরিত্রের নাম ছিল এবং আহ, ধারাবাহিক হচ্ছে জল থই থই ভালোবাসা, অসম্ভব জনপ্রিয় হয়েছিল কোজাগরী। কিন্তু ওটা বোধহয় মানে খুব ওই এখনকার ট্রেন্ড মেনে খুব অল্প দিনে শেষ হয়ে যাওয়া।
হ্যাঁ, সিরিয়ালটা খুব এবং খুব ভালো টিআরপি ছিল।
হুম।
জানি না চ্যানেলের কি ডিসিশন হলো, ও তখন ওটা বন্ধ হলো, কিন্তু বন্ধ হওয়ার কথা ছিল না, খুবই সাকসেসফুল ছিল এবং সবাই খুব হতাশও হয়েছিল, কিন্তু কিছু করার নেই, পার্ট অফ লাইফ।
তারপর আহ, তুমি কোথায় টেলিভিশনে, মানে তোমার কাছে কি অফার এখনো তেমন মনের মতো আসেনি?
না, আমার কাছে টেলিভিশনে তারপরে দুটো অফার এসেছিল, সেই দুটো আমি করতে চাইনি, কারণ চরিত্রটা একই ধরনের, এক কাজ করে তো লাভ নেই।
আচ্ছা, আচ্ছা।
ইনফ্যাক্ট কোজাগরিটাও আমি করতে চাইনি, কারণ ওটাও প্রায় লক্ষ্মী কাকিমার মতোই আমার মনে হয়েছিল, কিন্তু যেহেতু লীনাদির লেখা এবং লীনাদির ওপর আমি খুব ডিপেন্ড করি, সেই জন্য আমি করতে রাজি হয়ে গিয়েছিলাম।
হুম। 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 হুম।
কিন্তু তার পরবর্তীকালে যে দুটো কাজ এলো, সেই দুটো কাজের ক্ষেত্রেই কিন্তু আমি দেখলাম চরিত্রটা ভীষণ সিমিলার লাগছে, তো সেই জন্য আমি আর করতে চাইলাম না।
হুম। টেলিভিশন জার্নি নিয়ে আহ, তুমি এখনো কতটা এক্সাইটেড?
অ্যাকচুয়ালি টেলিভিশন আমার কাছে সব। আমি টেলিভিশন খুব ভালোবাসি এবং আজকে যে যা কিছু দেখছো অনেকটাই টেলিভিশনের জন্যই পসিবল হয়েছে।
হুম। হুম।
কিন্তু বর্তমানে যেটা সমস্যা হয়েছে যে আগে কি হচ্ছে, আমরা তো টেলিভিশনের গোল্ডেন পিরিয়ডের লোক, যারা এক আকাশ করেছে, যারা গানের ওপারে করেছে, আমি কুরুক্ষেত্র করেছি, গানের ওপারে করেছি, এক আকাশ করেছি, জলনগর করেছি, এবং এত শেডস, ছ বছর সাড়ে ছ বছর এক একটা সিরিয়াল চলেছে, এত শেডস, এত শেখার সুযোগ, এত নিজেকে ভাঙার গড়ার সুযোগ, সে তো এখন নেই।
হুম।
এখন লুক সেটে আমার এখানে একটা এই পাকানো দড়ি সেট হলো, তো জীবনের শেষ দিন পর্যন্ত, সিরিয়ালের শেষ দিন পর্যন্ত ওই পাকানো দড়িটাই থাকবে। এটা তো একটা কোনো চরিত্রের ট্রেন্ড হতে পারে না। চরিত্রকে তো তোমাকে মেলতে দিতে হবে, খেলতে দিতে হবে। আর আরেকটা যেটা সমস্যা হয়েছে যে কয়েকজন ছাড়া এখন লেখার লোকের অভাব। গল্পগুলো কিছুদিন পরে এমন একটা হয়ে যায়, সবাই কিরম হাল ছেড়ে দেয় তিন মাস হয়ে গেলে।
হুম। হুম।
প্রডিউসারকে বললে সেও কে করে, স্ক্রিপ্ট রাইটারকে বললে সে ফোন ধরে না। যে একটু যে গল্প নিয়ে আগে কি হতো, ওয়ান লাইনার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওয়ান লাইনার নিয়ে বসা হতো।
ফোন ধরে না?
হ্যাঁ, আগে তো আমাদের ওয়ান লাইনার নিয়ে বসা হতো প্রত্যেক সপ্তাহে, গল্পটা কি হতো একটা ব্রিফ দেওয়া হতো আর্টিস্টকে। এখন সেটা লেখাতে I don't know, আমি জানি না, ফোন ধরে না।
মানে এ- এটা কেন? এটা টিম হিসেবে কাজ করছে, ফোন ধরবে না?
আহ জানতে চাইলে দাঁড়াও বলছি, এরকম একটা ব্যাপার। এবং সবাই মিলে একটা গা ছাড়া ভাব চলে, সব মনে হয় দায়িত্ব একমাত্র আমার, আমার বিয়ে হচ্ছে মনে হয়, মানে সমস্ত সিরিয়াসনেস আমার। এবং যারা আনুষঙ্গিক আশেপাশে অভিনয় করে, আমি কাউকে কারোর সম্বন্ধে বলতে চাই না, তারাও এতটা ক্যাজুয়াল এখনকার যারা অভিনয় করে। আমি লাস্ট লক্ষ্মী কাকিমার সময়ই দেখলাম, আমি আর দেবশঙ্কর দা, আমরা we are so serious about our work. Debangshu da, Debshankar দা তো ছেড়ে দাও, মানে ভগবান। আমরা কেউ মোবাইল ফোন নিয়ে তো ফ্লোরে ঢুকি না, দেবশঙ্কর দা বোধ হয় ফোনও নেই, এরকম একটা ব্যবহার। হ্যাঁ, তো সেখানে সবাই সারাক্ষণ ফোন দেখছে, এ করছে, মানে তিন মাস পর্যন্ত প্রচন্ড মানে গলায় দড়ি একটা ভাব থাকে, এই মরে গেলাম, এই যে টিআরপিটা একটা ঠিকঠাক জায়গায় এলো একটা, ব্যাস সবাই সবার মতো ছেড়ে দিল।
কেন, মানে এই সিরিয়াসনেস এর অভাব কেন তোমার মনে হয়?
অনেক সহজে অনেক কিছু পেয়ে যাওয়ার জন্য এই অবস্থাটা হয়। একটা সিরিয়াল শুরু হলো, প্রচুর হোর্ডিংস লেগে গেল, তারপরে তার সঙ্গে রিল আছে, এই আছে, সেই আছে, সোশ্যাল মিডিয়া থেকে এ আছে, অনেক কিছু ব্যাপারে এত বেশি এক্সপোজার পেয়ে যায় সবাই যে আমার মনে হয় এই সিরিয়াসনেসটা মানে মাথাটা ঘুরে যায়।
এখন তো ফলোয়ারের ভিত্তিতে কাস্ট করা হয়, এই তথ্যটা আর নতুন নয়। তো অপরাজিতা যদি পরিচালনা করেন, তুমি কিভাবে কাস্ট করবে ফলোয়ার দেখে?
একদমই না, আমার মাথায় আছে আমি কাদের কাস্ট করব। এবং সব থেকে বড় মানে সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ডটা, সোশ্যাল মিডিয়ায় যে ভালো জিনিস হয় না তা কিন্তু নয়, অনেক ভালো জিনিসও আছে, অনেক ভালো জিনিসও মানুষ দেখে, তার প্রচুর ফলোয়ার হয়।
হুম হুম হুম
কিন্তু সস্তায় যেটা বিখ্যাত হওয়ার ব্যাপার আছে সেটা এত কদর্য এবং এত নিকৃষ্ট, আমি সেটাকে সাপোর্ট করি না। আমার গা ঘিন ঘিন করে, তাতে কেউ যদি মনে করে কিছু করার নেই। আর এই যে একটা ট্রোলিং, একটা নেটিজেন, এটা ব্যাপার আছে না, এরা তো সবাই মানসিকভাবে অসুস্থ, এদের দ্রুত সুস্থতার দরকার।
হুম
সুতরাং মানে সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার দেখে কেউ যদি কাউকে কাস্ট করে, একটা হয় যে আমি একটা চেহারা খুঁজছি কিছুতেই পাচ্ছি না, আমি অনেকগুলো ছবি দেখলাম, আগে তো ডিরেক্টররা ছবি দেখে কাস্ট করতে, আমরা তো গিয়ে ছবি জমা দিয়ে আসতাম, ছবি নিয়ে নিয়ে দরজায় দরজায় ঘুরতাম, ছবি জমা, ছবি দেখে দেখেই কাজ পেতাম, বুঝতে পেরেছো?
হুম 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 হুম
তো আমি আবার খুব দুষ্টু ছিলাম, আমার ছবি ভালো ওঠে না, আমি ফটোজেনিক না, ওই জন্য আমাকে কেউ বললে একটু ছবি জমা দিয়ে, আমি বললাম না না আমি নিজে চলে যাবো, আমার দেখতাম কাজটা ঠিক হয়ে যেত। তো সেই রকম আমি কোনো একটা চেহারা খুঁজছি, আমি একটু সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমার মনে হলো একে দিয়ে হবে, কারণ খানিকটা হাত পা নাড়ে কিসব কিসব করে না, রিল ফিল বানায়, তো সেটা দিয়ে আমার যদি মনে হয় তাকে অডিশন করে আমি একটা কাস্ট করতে পারি, সেটা খুব একটা ভুল প্রসেসটা।
আহ আঠাশ বছরে মেয়েদের জন্য টলিউডকে কতটা বদলাতে দেখলে? মেয়েরা কি এখানে সেফ?
একদম সেফ, টলিউডে মেয়েরা একদম সেফ,
কোনো কাস্টিং কাউচ নেই বলছো?
একদম আছে, কিন্তু তার মধ্যে থেকেও মেয়েরা সেফ। তোমার সঙ্গে আমার মাথায় মানে মানসিকতায় মিলছে না, তোমার ব্যাপারে আমি রাজি হচ্ছি না, তোমার সঙ্গে আমার কাজটা হলো না, আমার বহু কাজ হয় না এখনো পর্যন্ত দাঁড়িয়ে।
আমার দুটো কারণে কাজ হয় না, এক মতের অমিল, তুমি যেরকম ভাবছো আমি সেরকম ভাবছি না, আর দুই হচ্ছে টাকা, টাকাতে পোষালো না, কাজটা হলো না।
হুম
সেরকম অনেক আনুষঙ্গিক কিছু থাকতে পারে যে তোমার সঙ্গে আমার মতের মিল হলো না, এবং আমি সমস্ত ইন্ডাস্ট্রির কথা বলছি, আমি তোমার কাজ করলাম না, তোমাকে জোর করে আটকে রাখবে, হকি স্টিক দিয়ে ঠেঙাবে, সেসব করার কিন্তু কেউ নেই।
হুম হুম হুম।
সেটা অনেকাংশে সেফ, একেবারেই সেফ, কারণ ইন্ডাস্ট্রিতে কেউ রেপ হয় না, এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি।
একটা চটপট র্যাপিড ফায়ারে আমরা চলে যাই। আহ নিজের সম্পর্কে শেষ কোন গসিপটা শুনেছো?
নিজের সম্পর্কে শেষ কোন গসিপটা শুনেছি, এই আমি নাকি প্রচুর তুকতাক করি। আমি যেহেতু এত পুজো টুজো করি, আমি নাকি প্রচুর তুকতাক জানি।
আচ্ছা, আহ, কোনটা নিজের দুর্বলতা বলে মনে করো?
প্রিয়জনদের প্রচন্ড বেশি ভালোবাসি, অতিরিক্ত চিন্তা করি।
ইন্ডাস্ট্রির বন্ধু?
মানসী বিশ্বনাথ সাহেব,
তোমার অনুপ্রেরণা কে?
আমার দিদিমা,
কাউকে মিস করো?
বাবাকে।
বেশ, এরকম হাসি মুখটাই আমরা দেখতে চাই। এরকম আরো আঠাশ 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 করে আরো অনেক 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 বছর আমরা শেষ করবো আপাদির একটা গান দিয়ে। অসম্ভব ভালো গান গায়।
ইস, আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি জানি, জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি, আজি বিজন ঘরে।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।